শাহরুখ খানের কামব্যাক আবার প্রমাণ করলেন কে আসল কিং অফ বলিউড। আজ বর্তমানে শাহরুখ খানের সম্পত্তির পরিমাণ প্রায় 12,490 কোটি টাকা। আজ পুরো বলিউড তার পায়ের নিচে। তো চলুন the Kings কামব্যাকের রাস্তাগুলির ব্যাপারে জেনে নিই। Past Book tv-র একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। একটা সময় ছিল যখন শাহরুখ খানের সিনেমা মানেই হিট, কিন্তু 2018 থেকে 19 সালের পর একের পর এক সিনেমা ফ্লপ হতে থাকে, যেমন জিরো, ফ্যান, জব হ্যারি মেট সেজল। দর্শক, মিডিয়া, এমনকি অনেকেই ভাবতে শুরু করেছিল হয়তো শাহরুখের সময় ফুরিয়ে এসেছে। শাহরুখ নিজেই তখন বড় পর্দা থেকে সরে যান, নিজেকে গুটিয়ে নেন নিজের পরিবার আর চিন্তায়। তবে সে হাল ছাড়েনি, বরং সে তখন প্রস্তুতি নিচ্ছিল এমন এক কামব্যাকের যেটা বলিউড আগে কখনও দেখেনি। ঠিক 2023 সালে 57 বছর বয়সে শাহরুখ ফিরলেন পাঠান সিনেমা দিয়ে, আর একটাই সিনেমা ভেঙে দিল সব রেকর্ড। 1000 কোটিরও বেশি আয় করলো, আর দর্শকরা আবার চিৎকার করে বলতে থাকলো, king is back. এরপর এলো জওয়ান, যেটা এক মাসেই বলিউডের ইতিহাস বদলে দিল, যেটাতে অ্যাকশন, ইমোশন, মেসেজ সব একসাথে। এবং শাহরুখ প্রমাণ করলেন বয়স নয়, প্যাশনই একজন অভিনেতার আসল শক্তি। শুধু অভিনেতা নয়, শাহরুখ খান এখন এক ব্র্যান্ড, একটা নাম, যেটা দুনিয়ার যে কোনো জায়গায় যে কোনো মানুষ শুনলেই হাসে। তার ভক্ত আছে 200টিরও বেশি দেশে। আজ তিনি শুধু সিনেমা করেন না, তিনি প্রযোজক, উদ্যোক্তা আর কলকাতা নাইট রাইডার্সের মালিক আর অনুপ্রেরণার এক জীবন্ত প্রতীক। আজ বলিউডে অনেক নতুন হিরো, কিন্তু কিং একজনই, শাহরুখ খান। তার পাঠান, জওয়ান, ডাঙ্কি তিনটে সিনেমায় প্রমাণ করেছে ভালোবাসা, পরিশ্রম আর আত্মবিশ্বাসের সামনে বয়স বা ব্যর্থতা কোনো বাধা না। শাহরুখ নিজেই একবার বলেছিলেন, যখন কেউ তোমায় বলে তুমি পারবে না, তখন শুধু হেসে বলো, দেখো আমি কেমন করে পারি। আজ যদি তুমি মনে করো তোমার সময় শেষ, তাহলে শাহরুখের গল্পটা মনে রাখো, কারণ কিংস কখনোই মরে না, তারা শুধু ফিরে আরও শক্তি নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দাও আর কমেন্টে লেখো শাহরুখ খানের কোন কামব্যাক সিনেমাটা তোমার প্রিয়। সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।